আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে কিচেন রেক এবং ভেজিটেবল র্যাকের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন রুহুল ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকে তো আপনি অনেক র্যাক নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি জি, আজকে নিয়ে আসছি আপনার dish rack.
জি
dish rack আপনার বিভিন্ন সাইজের, বিভিন্ন সাইজের নিয়ে আসছি, এবং কি আপনার সবজি রাখার ড্রাম এসএস এর, হ্যাঁ হান্ড্রেড স্ট্যান্ড আছে।
জি, এবং হান্ডি স্ট্যান্ডও আছে।
আর এগুলো প্রত্যেকটা দশ বছরের গ্যারান্টি থাকে।
জি, দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, দশ বছর গ্যারান্টি, একবার মেমোতে লিখিত। যদি আপনার কালার ডিসকালার হয় চেঞ্জ, চেঞ্জ।
জি, মানে pure pure hundred percent S S.
এখন হ্যাঁ hundred Percent pure steel, এবং কি এই যে আমার হাতে ম্যাগনেট আছে, ম্যাগনেট দিয়ে প্রতিটা চেক করে দেখাই দেবো প্রতিটা।
জি জি, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন ভাই?
হ্যাঁ, প্রথমে শুরু করি আপনার ডিশ র্যাকটা দিয়ে শুরু করি।
জি, প্রথমে dish rack দিয়ে শুরু করছি।
হ্যাঁ
যে এখানে ছোট বড় মাঝারি সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, দুই তাক, তিন তাক, চার তাক।
হ্যাঁ, এই দেখেন, এটা হলো দুই থাক।
জি
যাদের আপনার কিচেনটা ছোট দুই থাক নেবেন, তারা এই সাইজটা নিতে পারবেন। আর দুই থাকটা এটা আপনার মেজারমেন্টটা যদি বলি, এটা মেজারমেন্ট হবে এভাবে, এভাবে হলো আঠারো ইঞ্চি হবে, এভাবে আঠারো ইঞ্চি হবে।
জি,
আর আপনার হাইট যদি বলি, আমার কাছে ইঞ্চি টেপ আছে, হাইটটাও বলে দিই।
এমনি কয়টা প্লেট রাখা যায় এখানে?
হ্যাঁ, এটা প্লেট প্লেট রাখা যাবে ষোলোটা।
ষোলো প্লেটের এটা
আর আপনি যদি হাফ প্লেট ফুল প্লেট একসাথে রাখেন তাহলে চব্বিশটা, ষোলো দোকানে বত্রিশটা প্লেট আসবে, বত্রিশটা প্লেট আসে।
বত্রিশটা প্লেট রাখা যাবে।
এবং কি এটা এই দেখেন ট্রেটাও এসএস এর, ট্রেটাও এসএস।
ট্রেটাও এসএস এর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আর আমার কাছে যে ম্যাগনেট আছে, ম্যাগনেট দিয়ে আপনাকে চেক করে দেখাই দিই।
জি,
এই দেখেন, এই যে নন ম্যাগনেট, এই দেখেন ম্যাগনেট হয় না, এই দেখেন এই যে ম্যাগনেট হয়ে গেছে, দেখছেন?
বাহ, জি,
আর আর এটা হলো সম্পূর্ণ আপনার নন ম্যাগনেট, এই যে নন ম্যাগনেট, এই যে ম্যাগনেট হয় না, দেখছেন, ম্যাগনেট ফ্রি।
নন ম্যাগনেট এটা। জি
তাহলে এখন দেখাবো হলো আপনার দুই থাক, দুই থাকটা দেখাবো। এটা হলো এভাবে আঠারো ইঞ্চি, এই দেখেন আঠারো ইঞ্চি।
জি,
আর হাইটটা যদি বলি, হাইটটা হবে হলো আপনার আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি, মানে আঠারো বাই আঠারো।
হ্যাঁ, আঠারো বাই আঠারো, আঠারো বাই আঠারো।
জি,
আর এটা হলো solid steel, solid steel, একবার সম্পূর্ণ স্টিল।
solid স্টিলের।
এবং কি এই দেখেন পাশে, পাশে আপনার খুন্তি, স্পুন এগুলো রাখার হোল্ডার আছে।
জি,
এবং কি এটা ওয়াল হ্যাঙ্গিং, ওয়াল, হ্যাঁ ওয়াল মাউন্ট করা যাবে।
মানে দেওয়ালে হ্যাং করা যাবে।
এই যে দেখেন এখান দিয়ে ওয়াল মাউন্ট করা যাবে, আপনার ওয়ালে যেভাবে রেখে দেবেন, এই যেভাবে ওয়ালে রাখতে পারবেন, সিঙ্কের পাশে রাখতে পারবেন, বা যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় রাখতে পারবেন।
জি জি
এটা হলো দুই থাক।
জি,
তার পাশাপাশি দেখাবো এই দেখেন তিন থাকের, তিন থাক। আর তিন থাকের যদি আপনার মেজারমেন্টটা বলে দিই, এটা মেজারমেন্ট হবে হলো আপনার বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি।
আর এটা প্লেট আসবে হলো আপনার আঠারোটা।
জি, আঠারোটা প্লেট।
আপনি চাইলে ডাবল করে আঠারো দোকানে ছত্রিশটাও রাখতে পারবেন।
জি, এটা তুই তিন থাকের।
হ্যাঁ, এটা তিন থাক, এটাও আপনার প্রতিটাতেই এসএসএ থাকবে, এটারও তিন থাক, ঠিক আছে।
জি, এটার সাথে কিন্তু ভিউয়ার্স আপনার নাইফ হোল্ডার এবং গ্লাস হোল্ডার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটারও হাইটটা যদি বলে দিই, এটা হাইটটা থাকবে হলো বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি হাইট থাকবে এটা, এটা বাইশ ইঞ্চি থাকবে।
বাইশ ইঞ্চি হাইট থাকবে। জি
তার পাশাপাশি দেখাই, তার পাশাপাশি আছে এই দেখেন তিন থাকের বড় একটা হবে, এটা হলো আপনার বিশটা, বিশটা প্লেট আসবে।
বিশটা প্লেট,
হ্যাঁ, আপনার বিশটা প্লেট আসবে বিশ দোকানে। আপনি ডাবল করে রাখলে কেন, এটা স্পেসটা হলো বড়, আপনি যদি ডাবল করে রাখেন তাহলে বিশ দোকানে চল্লিশটা প্লেট রাখতে পারবেন।
চল্লিশটা প্লেট রাখতে পারেন ভিউয়ার্স।
এবং কি এটা মেজারমেন্টটা বলে দিই, এটা মেজারমেন্ট হবে বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি।
আর হাইটটা যদি বলি, হাইটটা হবে বাইশ, বাইশ বাই বাইশ।
জি জি
এটা প্লেট আসবে বিশ দোকানে চল্লিশটা। আপনি চাইলে একটা করে রাখলে বিশটা, আর যদি ডাবল করে রাখেন তাহলে চল্লিশটা।
চল্লিশটা। জি,
আর প্রতিটাই ওয়াল মাউন্ট, এই যে ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন।
ওয়াল হ্যাঙ্গিং করা যাবে ভিউয়ার্স।
হ্যাঁ, প্রতিটাই ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন। আর প্রতিটাই একবারে সলিড স্টিল, দশ বছর গ্যারান্টি থাকবে। যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে ভাই আমার দুই থাক লাগবে, যা তিন থাক লাগবে বলবেন আমার তিন থাক লাগবে।
জি,
আর এই দেখেন এটা আছে, এটা সবার বড়, যাদের ফ্যামিলি বড়, জিনিসপত্র বেশি, সবকিছু গুছিয়ে গুছিয়ে গাছিয়ে আপনার এক জায়গায় রাখবেন, তাদের জন্য হলো এটা একবারে বিগ সাইজ।
চার থাকের। জি,
বিগ সাইজ। এটা মেজারমেন্টটা যদি বলি, এটা হবে বাইশ ইঞ্চি, লম্বা হবে বাইশ ইঞ্চি, আর হাইট, হাইটটা হবে হলো আঠাইশ ইঞ্চি, আঠাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি, পাশে হবে বাইশ ইঞ্চি। জি, আঠাশ ইঞ্চি,
আর এটা হলো ফোর লেয়ার, এক দুই তিন চার। আর প্রোডাক্টটা কিন্তু এভাবে যাবে না, প্রোডাক্টটা যাবে সম্পূর্ণ এভাবে বক্সিং হয়ে।
বক্সিং হয়ে যাবে।
হ্যাঁ, আপনার ঢাকা, ঢাকার বাইরে হোক এভাবে বক্সিং হয়ে যাবে। এই বক্সিং থেকে খুলে এই যে এখানে ছবি আছে, এই ছবিটা দেখে ফিটিং করে নেবেন।
জি
ফিটিং একেবারে সহজ না, ফিটিং একেবারে সহজ। ফিটিংটা হলো এই যে এই দেখেন নাট সিস্টেম, এই দেখেন, এই দেখেন প্রতিটা নাট সিস্টেম, এই দেখছেন প্রতিটা নাট সিস্টেম।
জি
আর এই যে এটা হলো স্পুন হোল্ডার, এটা হলো আপনার ছয়টা গ্লাস, ছয়টা গ্লাস রাখতে পারবেন সুন্দরভাবে। আর এটা কিনলে আমি তো গ্যারান্টি দেবো দশ বছর, এটা অনায়াসে প্রতিটা প্রোডাক্ট অনায়াসে আপনার পঞ্চাশ বছর ব্যবহার করতে পারবেন।
জি, মানে লং লাস্টিং প্রোডাক্ট এগুলা।
আপনার long lasting product, long lasting product.
G
তার পাশাপাশি দেখাবো, এই দেখেন সবজি ড্রাম, যেমন আলু, পেঁয়াজ, শাক সবজি, তরি তরকারি আমরা দেখা যায় খাটের নিচে রাখি, এখানে ওখানে রাখি ছড়াই ছিটে। এখন আর ছড়াই ছিটে রাখতে হবে না, এখন আপনার সহজ সমাধান হলো এই দেখেন এই তিন চেম্বারের, এটা হলো আপনার আলু, পেঁয়াজ, শাকসবজি যত কিছু আছে সবকিছু আপনার এটার মধ্যে আপনি সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
জি
আর এটা হলো সম্পূর্ণ মানে হাওয়াটা পাস করবে, এই যে এখান দিয়ে দেখেন নেট নেট করা আছে, হাওয়াটা পাস করবে। এবং কি এই দেখেন নিচে টপে, টপে এটা কিন্তু স্টিল, এটা পলি লাগানো আছে, এটা পলিটা উঠে ফেললে এটা এসএস এর বের হবে, ঠিক আছে। এটা হলো একটা ময়লা একটা যাবে না, এক চেম্বারে ময়লা আরেক চেম্বারে যাবে না, হ্যাঁ হাওয়া বাতাস পাস করবে।
জি, এবং হাওয়া বাতাসও পাস করতে পারবে।
এবং কি এটা মুভিং, এই দেখেন এই যে চাকি আছে, চাকি লক সিস্টেম আছে, লকও করে রাখতে পারবেন, আবার চাইলে জায়গায় যেটা জায়গায় রাখতে পারবেন।
মুভিং চাকা আছে এটার।
এটার মেজারমেন্টটা যদি বলি, কেন এখন তো আমাদের কিচেন রুম খুবই ছোট, এখন মেজারমেন্টটা বলে দিলে মানে কেনাকাটি করতে সুবিধা হয়, যার যার মাপ লাগবে।
জি
এটা হলো আপনার সাড়ে তেরো ইঞ্চি, ওই ধরুন চোদ্দ ধরা যায়।
জি,
আর হাইট, হাইট যদি বলি, হাইট হবে হলো ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, তিন থাকটা হাইট হবে ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চি। জি
তার পাশাপাশি আছে চার থাক, এই দেখেন চার থাকটা আপনার সেম মেজারমেন্ট, এটা হলো চার থাক, খালি হাইটে পারবে, পাশে একই থাকবে, পাশে একই থাকবে, আপনার পাশে থাকবে চোদ্দ, আর হাইট থাকবে হলো, হাইটটা যদি বলি এই দেখেন হাইটটা থাকবে হলো আপনার আহ চৌত্রিশ, চৌত্রিশ হাইট থাকবে।
চৌত্রিশ ইঞ্চি।
এটাও চাকি আছে, এই দেখেন প্রতিটা চাকি থাকবে।
জি
এটা আমরা চাকি লাগাই নাই, এই যে চারটা চাকি থাকবে। আর প্রতিটাই আপনার হাওয়া বাতাস পাস করবে, আপনার সবজিটা নষ্ট হবে না, সবজিটা নষ্ট হবে না।
জি,
তার পাশাপাশি আছে একবারে এক্সেল সাইজ, আপনার সবার বড়টা, হ্যাঁ পাঁচ থাক।
পাঁচ তাকের এটা। জি, উপরে একটা টপও আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই দেখেন পাঁচ থাক, হ্যাঁ উপরে টপ আছে, টপের উপরে চাইলে আপনার এক্সারসাইজ মশলা ডিব্বা ডাব্বি এগুলো রাখতে পারবেন।
জি,
আর সবজি রাখা তো মনে করেন যে আপনার যেমন আলু, আলু পেঁয়াজ শাকসবজি যাই রাখেন, এক একটার মধ্যে আপনার দশ কেজি করে লোড দিতে পারবেন।
দশ কেজি করে লোড দিতে পারবে।
হ্যাঁ, এক একটায় প্রতিটায় দশ কেজি করে লোড দিতে পারবেন, তাহলে পাঁচ দশে পঞ্চাশ আর উপরে দশ ষাট কেজি লোড দিতে পারবেন।
জি
এবং কি এটাও চাকি আছে, এই যে হুইল আছে, প্রতিটারই চাকি থাকবে। আর এগুলো হলো সলিড স্টিল, কালো গোলা ডিসকালার হবার কোনো ইয়ে আসবে না, জংমরিচ আসবে না। এই দেখেন আমি যদি এটা চেক করে দেখাই দিই, এই দেখেন ম্যাগনেট থাকে না, এই দেখেন এই যে ম্যাগনেট থাকে না, দেখছেন সম্পূর্ণ নন ম্যাগনেট।
জি, একদম নন ম্যাগনেট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই দেখেন কিন্তু ম্যাগনেট, হ্যাঁ ম্যাগনেট ধরে না গেল। তার পাশাপাশি দেখাবো হলো হাঁড়ি স্ট্যান্ড, গরম হাঁড়ি, গরম হাঁড়ি, পাতিল, সসপ্যান।
জি
এই যে এখানে দেখেন এটা আপনার এক্সেল সাইজ, বড় ছোট যত হাইট হোক সবগুলো পাতিলই রাখতে পারবেন। এই দেখেন এক দুই তিন চার পাঁচ। এটা তো নতুন প্রোডাক্ট না, এটা আগের প্রোডাক্ট, এটা আমরা কয়েক যে কয়েকবার ভিডিও দিচ্ছি, এটা আবার নতুন করে দেখা দিলাম। এটা হলো পাঁচ থাক, এটাও এসএস, এটাও দশ বছর গ্যারান্টি থাকবে, দশ বছর গ্যারান্টি থাকবে।
জি
এখন আসি প্রাইজে।
জি, এবার প্রাইজিং এ চলে আসি।
প্রাইস, হ্যাঁ প্রাইস থাকবে একবারে হোলসেল প্রাইস।
জি,
আমি শুরু থেকে যেখানে শুরু করছিলাম ওখান থেকে শুরু করি।
দুই থাক যেটা
হ্যাঁ এই যে দুই থাক, দুই থাক, এটা আমাদের রেগুলার প্রাইস হলো চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, কিন্তু আজকে দাম থাকবে একবারে ধামাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র হোলসেল প্রাইস তিন হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার ছয়শো টাকা, দুই থাক।
জি ভিউয়ার্স, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আপনার কোনটা পছন্দ।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে লাগবে, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি
তার পাশাপাশি দেখালাম আপনার আঠারো প্লেট, এই দেখেন আঠারো প্লেট, আঠারো প্লেট তিন থাক, তিন থাক, এটা প্রাইস ছিল হলো চার হাজার নয়শো টাকা, কিন্তু এটাও এক হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো তিন থাক।
জি, তিন তাকের। জি, চার হাজার নয়শো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তিন হাজার নয়শো এটা মাত্র। জি
তার পাশাপাশি দেখতেছেন আপনার বিশ প্লেট, বিশ প্লেট তিন থাক, বিশ প্লেট তিন থাক, এটা রেট ছিল হলো পাঁচ হাজার তিনশো, এটা এখন দাম থাকবে পাইকারি দাম চার হাজার তিনশো, চার হাজার তিনশো।
জি জি, চার হাজার তিনশো। জি,
তার পাশাপাশি দেখতেছেন আপনার এই যে এক্সেল সাইজ, সবার বড় এক্সেল সাইজ, এটা আমরা বিক্রি করতেছি সাড়ে ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, কিন্তু এটা আমরা সর্বনিম্ন পাঁচ হাজার আটশো বিক্রি করতেছি, পাঁচ হাজার আটশো বিক্রি করতেছি, কিন্তু আজকে ওই দাম না, আজকে দেবো চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো, হ্যাঁ চার হাজার আটশো।
পাঁচ হাজার আটশো, চার হাজার আটশো, মানে সবগুলোতে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। জি
তার পাশাপাশি থাকবে সবজি ড্রাম, সবজি ড্রাম এই দেখেন একটা মোলা একটা যাবে না, আর খুব স্মুথলি করবে লাগবে, হাজারবার খোলান লাগান কোনো সমস্যা নাই।
ড্রাম রেক যেগুলা, জি
এটা দাম ছিল হলো আমাদের রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট এক হাজার, তিন হাজার পাঁচশো।
জি তিন হাজার পাঁচশো, মানে সব প্রোডাক্ট এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ছোট বড় সবগুলোতেই।
হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ছোট বড় সব। তার পাশাপাশি দেখতেছেন চার থাক, চার থাক, এটা দাম ছিল হলো আপনার রেগুলার প্রাইস পাঁচ হাজার, এটাও এক হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা।
জি চার হাজার টাকা মাত্র। জি, আর সবচেয়ে বড় যেটা,
তার পাশাপাশি একবারে বড়টা পাঁচ থাক, এটা আমরা সেল করছি আপনার ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা, কিন্তু আজকে ওই দাম না, এটা এমনি মানে একবার সর্বনিম্ন যে লোয়েস্ট প্রাইস ছয় হাজার ছিল, আজকে দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ পাঁচ থাক মাত্র পাঁচ হাজার টাকা দাম থাকবে।
জি, আর হাড়ি স্ট্যান্ডটা কত দিচ্ছেন?
আর হাড়ি স্ট্যান্ডটা, হাড়ি স্ট্যান্ডটা এটা তো আমরা পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা সেল করি, কিন্তু আজকে ওইটা দেবো না, আজকে দেবো একবার ধামাকা একটা রেট মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। জি, তাহলে এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ ছাব্বিশশো টাকা। হ্যাঁ যারা দোকানে আসতে চান, যারা দোকানে আসতে চান, আমাদের দোকানে হলো জান্নাত অনলাইন শপ বিডি। আমাদের দুইটা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, আমাদের এখানে নেটওয়ার্কের খুবই প্রবলেম, আপনারা হোয়াটসঅ্যাপে কল দেবেন, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে কল দেবেন। আর যারা দোকানে আসতে চান, এই যে শপ নাম্বার চার, Biswas builders, ground floor, New Market, Dhaka city complex, বারোশো পাঁচ। এটা লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, কাঁচা বাজারে এসে দেখবেন বহুতলা একটা ভবন বিশ্বাস বিল্ডার্স, ওটা নিচতলায় হাতের ডান পাশে দুইটা দোকান পর Jannat online shop B D, shop number চার।
জি, আর কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে?
হ্যাঁ এটা আপনার প্রোডাক্টটা ঢাকার বাইরে নেন বা ঢাকা নেন, যেখানেই নেন সমস্যা নেই, প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি দেবো। ডেলিভারি চার্জটা পড়বে আলাদা, যেহেতু আমরা প্রাইস দিচ্ছি কম, প্রাইস দিচ্ছি কম, ডেলিভারি চার্জটা পড়বে আলাদা। আর হলো গিয়ে আপনার অ্যাডভান্স করতে হবে মাত্র পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা বা দশ টাকা কেন, পাঁচশো টাকা শুধু।
হ্যাঁ আচ্ছা পাঁচশো টাকা করেন।
জি, আর অ্যাডভান্স দেওয়ার পূর্বে যদি কেউ চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এখন প্রোডাক্ট দিয়ে ভরে গেছে, প্রোডাক্ট দিয়ে ভরে গেছে, আপনি প্রোডাক্ট দেখবেন, সর্বপ্রথম যে প্রোডাক্টটা নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা দেখবেন ভিডিও কলে, তারপর আমাকে দেখবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি জি, ধন্যবাদ রুহুল ভাই আপনার সুন্দর র্যাকের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।